এবার আগ্নেয়াস্ত্র উদ্ধার করল এসএসবি। শিলিগুড়ির ফাঁসি দেওয়ার মৌলানি এলাকার আমবাড়িহাটে অভিযান। এসএসবির স্পেশাল অপারেশন নাকা তল্লাশিতে উদ্ধার আগ্নেয়াস্ত্র, গ্রেপ্তার এক। গতকাল রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে নাকা তল্লাশি চালিয়ে আমবাড়িহাট এলাকায় এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করল এসএসবির জওয়ানরা। অভিযুক্তের নাম রাজাবুল মোহাম্মদ। অভিযুক্তের বাড়ি উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে। এসএসবি সূত্রে জানা গিয়েছে, একটি মোটর বাইকে করে গতকাল রাতে ফাঁসি দেওয়ার আমবাড়িহাট এলাকা দিয়ে যাচ্ছিল অভিযুক্ত। তার কাছে ছিল একটি দেশি পিস্তল। অভিযুক্তের হেফাজত থেকে উদ্ধার হয়েছে একটি কার্তুজও। এসএসবি ওই মোটর বাইকটিকেও আটক করে। অভিযুক্তের মোবাইল, মোটর বাইক সহ অভিযুক্তকে ফাঁসি দেওয়া থানার পুলিশের হাতে তুলে দেয় এসএসবি। আজ ধৃত রাজাবুল মোহাম্মদকে শিলিগুড়ি আদালতে পেশ করবে ফাঁসি দেওয়া থানার police. Bureau report, Siliguri Barta.
আস্তে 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 আস্তে। আস্তে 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 আস্তে। আস্তে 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 আস্তে।
আর থানায় ছবি তোলা, গাড়িটার পিছনে তুললে তো হয়ে যেত।